সলিমুল্লাহ হলের আজকে দীর্ঘ সতেরো বছর পরে সলিমুল্লাহ হলের যেই মসজিদ, সেখানে সলিমুল্লাহ হলে আজকে মাইকে আজান হলো। এত বছর আজান হয়নি কেন? নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট দল, নির্দিষ্ট গোষ্ঠী মাইকটা নামিয়ে দিয়েছেন, মাইকটা ব্যবহার করেন নাই, মাইক ব্যবহার করতে দেয় নাই, তাদের ঘুমের ডিস্টার্ব হবে বলে। মুসলমানের সন্তান সকালে কি করে ঘুমায় ফজরের সময়? আর যদি সে ঘুমাবেই, সে মসজিদের কিংবা মসজিদ সংশ্লিষ্ট কোনো জায়গা আজান বন্ধ করার ক্ষমতা আদৌ রাখে কিনা? কিন্তু সেখানে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর, দীর্ঘ সময় পর, দীর্ঘ বছর পর আজকে সলিমুল্লাহ হলে আজান হয়েছে, উৎকণ্ঠ চিনতে আজান হয়েছে, সারা বাংলাদেশের মানুষের হৃদয় শীতল করে আজান হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিতে সলিমুল্লাহ হল উচ্চারিত হয়েছে। সলিমুল্লাহ হলে আজান হয়েছে, সালাত আদায় হয়েছে, মাইকে আজান হয়েছে, মানুষের হৃদয় শীতল হয়ে গিয়েছে। মুসলমান জাতির আজকে অন্তরটা এক প্রসিদ্ধ জায়গায় পৌঁছেছে। আজকে সালাতের আজান যারা বন্ধ করে দিয়েছিল তারা কি একবারও ভাবে নাই যে এটা আল্লাহর বিধান, আকিমুস সালাত, আল্লাহ সালাত কায়েম করতে বলেছেন। সেই নামাজে আহ্বানের জন্য যে আজান দেওয়া হয়, মুসলমানের দেশ, এখানে সম্ভাষিত অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা যখন পূজা করে ঢোল তবলা বাজিয়ে, আমরা মুসলিমরা একত্রিত কণ্ঠে তাদেরকে কোনো ধরনের বাধা দেই না। এই জন্য কারণ হলো তারা তাদের ধর্ম পালন করছে, এটা তাদের সৌন্দর্য। আমাদের ধর্মের ব্যাপারে আজান হচ্ছে মুসলমানের একটি চরম এবং শ্রেষ্ঠ একটি ব্যাপার। সেখানে যারা পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এটা বন্ধ করে দিয়েছিল, তারা কেমন পরিচয় বহন করে আমার বুঝে আসে না, আমি জানি না। আজকে সলিমুল্লাহ হল আলহামদুলিল্লাহ উন্মুক্ত হয়েছে। শুধু সলিমুল্লাহ হল না, বাংলাদেশের যত জায়গায় ইসলামের ব্যাপারে একটা রিস্ট্রিকশন ছিল, সব জায়গায় বিপ্লব হয়েছে, বিস্ফোরিত হয়েছে। আল্লাহর দিন কায়েমের যেই বিধান প্রয়োজন তার সর্ব অবস্থায় জনগণ মেনে নিচ্ছে। দীর্ঘদিনের আকাঙ্ক্ষা জনগণের আল্লাহু আকবার স্লোগান দেওয়া, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব, সেই সত্যতা স্বীকার করা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, একটি সত্য শ্রেষ্ঠ ইসলামী রাষ্ট্র, ইসলামী জীবন ব্যবস্থা গ্রহণ করা। আজকে মানুষ সেই দিকে হাঁটছে। মানুষ সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির খোঁজে নিজেদেরকে নিয়োজিত রেখেছে। আজকে আপনারা যারা আসছেন, আপনারা বলেন আজান যদি বন্ধ হয়, আজান যদি শোনা না যায়, তাহলে আজান ছাড়া মুসল্লিরা মসজিদে আসার ব্যাপারে অনাগ্রহ সৃষ্টি হবে। আর পরিকল্পিতভাবে এটা করা হচ্ছিল। সলিমুল্লাহ হল সহ পুরো সব হলগুলোতে আলহামদুলিল্লাহ এখন উন্মুক্ত আজান হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয় একটা যেন স্বাধীনতা অনুভব করছে।